এটা আমাদের নিজেদের বাড়িটা নয়, এটা আমরা পেয়েছি এক। এই যে এইটা দেখি, এই দেখুন পার্পল কালারের সিম, এটা আমার ফার্স্ট ফ্লাওয়ারিং। আজ রোদটা বেশ ভালোই দিয়েছে, সকালটায় বেশ মেঘলা মেঘলা ছিল, বাট এখন দেখছি ভালোই রোদ হয়েছে। মেঘ করেছিল, আমি ওয়াক করতে বেরিয়েছিলাম, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, বাট এখন একটু রোদটা বেশ ভালো লাগছে, হালকা হালকা ঠান্ডা আর একটু একটু রোদ, মনে হচ্ছে যেন বাইরে রোদটাতে বসি। একটু গার্ডেন থাকলে বেশ ভালো লাগতো বাইরেটা, বাট সেটা তো নেই। এই দেখুন, এই কলমি শাক তো লাগিয়েছিলাম, সেটাও পড়ে গেছে হাওয়াতে মনে হচ্ছে রাত্রেবেলায়। এটা আমার এই পড়োশি এদিকে থাকে, তার বাড়িতে গিয়েছিলাম, সে আমাকে একটু কলমি শাক খেতে দিয়েছিল। তো কলমি শাকটা খেয়ে আমি ডানটাগুলো লাগিয়ে রেখেছি, দেখুন কীরকম শেকড় হয়েছে। এখন আমার গার্ডেন নেই বলে কোথাও লাগাতে পারছি না, আর যদি এই সিজনে না লাগাতে পারি বোতলটা রেখে দেবো ভেতরে, এই স্টেম শুদ্ধ, পরের বারে আবার লাগাবো, পরের সিজনে স্প্রিংয়ে হয়তো সামারে আবার লাগাবো। এখন তো নেই গার্ডেন কিছু, পট নিয়ে আসতে হবে, মাটি নিয়ে আসতে হবে, কিছুই নেই এখন। এটাতে জল ভরে রেখে দিই, এরকম করেই বাঁচিয়ে রাখবো এটাকে, নেক্সট সিজনে লাগাবো ওর অবধি। কারণ এই সিজনে তো অলরেডি ঠান্ডা পড়ে গেছে, আর্লি ঠান্ডা পড়ে গেছে মনে হচ্ছে। আর ঠান্ডাতে এখানে সেরকম ভেজিটেবলস গ্রো হয় না, মানে ঠান্ডার ভেজিটেবলস গ্রো হবে যেমন বিট, কোরিয়ান্ডার, আরও কেল, এগুলো সব গড়িয়ে হবে, মানে ফুলকপি বাঁধাকপি এগুলো হবে, বাট এইসব জাতীয় ভেজিটেবলসগুলো হবে না। তো আর বাইরে রেখে দিলেও এটা মরে যাবে ঠান্ডাতে একদম। তো এটাকে ভেতরে রাখবো, গারাজে ভেতরে রেখে দেবো, আর যদি বেঁচে থাকে পরের বারের সিজনে লাগাবো। রেখে তো দিচ্ছি বাইরে, আবারও হাওয়া দিচ্ছে মনে হয় আবার পড়ে যাবে। চেক করি ডেলি একটু একটু করে, একবার করে মানে একবার করে চেক করি। ভালোই রোদ হয়েছে, মিষ্টি মিষ্টি রোদ। প্লান্টস তো নেই এখন সেরকম, তিন চারটাই গাছ আছে আমার কাছে এখন। এই যে এইদিকে দেখুন তুলসী গাছ আছে একটা, বান্ধবী দিয়েছে, সে আবার একটা পান প্লান্টও দিয়েছে। আর কচু এনেছিলাম, কচুর এরকম পং বেরিয়েছিল, ভাবলাম লাগিয়ে দেবো পটে, আর এখনও পট আনা হয়নি, আনা হলেই এই দুটোকেও, এগুলোকে সব লাগাতে হবে অন্য অন্য পটে, নইলে হবে না। তো আর এই প্লান্টটা, এইটা তো মিষ্টি মামসের প্লান্ট, এই প্লান্টটা একটা বান্ধবী নিয়ে এসেছিলো, সেদিন আমার সঙ্গে দেখা করতে এসেছিলো, তো নিয়ে এসেছিলো। তো আমাকে বললো আমাকে গিফট দেওয়া is very easy, কিছু না, জাস্ট একটা প্লান্ট আনলেই হচ্ছে। তো জানতো ও আমাকে যে আমি প্লান্ট নিয়ে এলে খুব খুশি হবো। এটা আমার first flowering plant after 2 years, মানে after coming back from India after 2 years। কী যে ভালো লাগছে। আর আমারও টেম্পটিং লাগছে যে আমিও নিজে কিনে নিয়ে আসি কিছু প্লান্ট, নিয়ে আসবো, সুন নিয়ে আসবো। গার্ডেন না থাকলেও গার্ডেনের জিনিস খেতে পেয়েছি এক দুবার। এই যে এইটা দিয়ে গেছে স্পঞ্জ গড, কত বড় স্পঞ্জ গডটা দেখুন, বাপরে। প্রথমে আমি ভেবেছিলাম বীজ হবে, বাট বীজ তো নেই, ভালোই সফট আছে। এমনি বীজ হয়েছে, বাট এটা সফট আছে, খাওয়া যাবে, খাবো, যে করেই হোক খাবো। এটাও বেশ ভালো আছে, এটাও দেখি। এটা ভালো আছে, এটা বীজ হয়নি, এটা ভালো আছে। এটা একটু বীজ হয়েছে, বাট রান্না করে দেখবো কীরকম হচ্ছে। আর দিয়েছে আরেক বন্ধু সিম দিয়েছে, পার্পেল কালারের সিম, এই দেখুন পার্পল কালারের সিম। মানে বাগান না থাকলেও কোনো ক্ষতি নেই, এত বন্ধু বান্ধব আছে, মানে গার্ডেনিং তো অনেকেই করে, তো খেতে পেয়ে যাবো। আবার খাওয়ার জন্য তো গ্রো করতাম না, না ওটা গ্রো করাটা একটা মানে বেশ খুশি পাওয়া যেত যে এত ভালো ভালো ভেজিটেবলস গ্রো করছি, সেই জন্য একটু মনটা আনচান আনচান করে যে গার্ডেনিং করতে পারছি না। আর আসলে এটা আমাদের নিজেদের বাড়িটা নয়, এটা আমরা রেন্টে আছি, আর এখানে সেরকম ব্যাকয়ার্ড নেই যে আপনি গার্ডেনিং করবেন, সেই জন্য করা হয় না। এইটুকু বাইরে জাস্ট স্পেস আছে, এটাতে যা হয় হবে, পরের বছর ট্রাই করব। এবছর আর না, এবছর করে কোনো লাভ নেই। বাট হ্যাঁ, ইয়ে লাগাবো, ধনে পাতা লাগাবো। ধনে পাতা এখন লাগাবার টাইম আছে, তো ধনে পাতাটা লাগাবো। ধনে পাতা, বিট, এই ঠান্ডার ভেজিটেবলসগুলো লাগাবো এবার। পটেই লাগাবো, কিছু তো করার নেই, পটেই লাগাবো।